নমস্কার, RORA WONDERLAND-এ নতুন একটা ব্লগে স্বাগত জানাই। যাক, ফাইনালি আমাদের ইন্ডিয়া যাওয়ার দিনটা চলে এসেছে। আজকে আমরা কলকাতা যাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, আমি বলছি রাইসা,
আমি বলছি রুমানা।
তোমরা দেখছো RORA WONDERLAND। আজকে আমরা যাচ্ছি ইন্ডিয়া।
এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা, সূর্য উঠে গেছে।
হুম
আমাদের ফ্লাইট একটু ডিলে আছে, তাই সকাল সকাল রেডি হয়েও আমরা এখনো বেরোইনি।
এখন আমরা আমাদের গাড়ি থেকে সানগ্লাস নিতে যাচ্ছি, আর একটু কম্বিনে কম্বিনি কম্বিনি কি বলি, হ্যাঁ কনভিনিয়েন্স স্টোর দিকে।
হ্যাঁ, কনভেনিয়েন্স স্টোর থেকে একটু রাইস বল নিতে যাচ্ছে। আপনাদের একটা জিনিস দেখাই, এটা কিন্তু ধুলো না, এটা বরফ পড়েছে। শিশিরটা বরফ হয়ে গেছে, এত ঠান্ডা, এখন মাইনাস ওয়ান চলছে। আমরা এবারে যাচ্ছি বাংলাদেশ এয়ারলাইন্সে, নতুন খুলেছে। যেহেতু কলকাতার বাংলাদেশ খুব কাছাকাছি, তাই সময়টা অনেকটা বেঁচে যাবে। ঠান্ডা এখনো সারেনি, গলায় কাশি, ঠান্ডা এখনো আছে।
তো এবারে আমরা আট ঘন্টাতে যেতে পারবো।
না, বাংলাদেশ পৌঁছবো আট ঘন্টা সময় লাগবে, ওখান থেকে ইন্ডিয়া যেতে পঁয়তাল্লিশ মিনিট লাগবে, কলকাতা যেতে
তো ওটা ওটা সীমা শান্তিপুর,
ইয়ঞ্জু গহন লাগবে ঢাকা থেকে কলকাতা আমাদের এয়ারপোর্ট যেতে।
তাহলে অনেক কম।
হুম, কিন্তু ট্রানজিটের সময়টাও সরি খুব কম, খুব তাড়াহুড়োর মধ্যে ট্রানজিট করতে হবে।
দেখো
এই যে সাদা আছে, তো নিয়ে নাও, ভেতর থেকে গ্লাসটা নিয়ে নাও। কেন চাবি নাও,
আর লিখতে পারছি না মেরি ক্রিসমাস।
ঠান্ডায় হাত দিচ্ছিস কেন? ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আমরা যে কার্ডটা নিয়েছি, এয়ারপোর্ট যাওয়ার জন্য বুকিং করেছিলাম, সেটা এসে গেছিলো অনেকক্ষণ আগে, কিন্তু যেহেতু ফ্লাইট ডিলে ছিল, অত সকালে গিয়ে তো কোনো লাভ নেই, সেই চিন্তা করে আমরা খুব দেরি করে বেরিয়েছি। আর যাওয়ার পথে এই যে স্কাই ট্রিটা মাথা উঁচু করে সবার মধ্যে থেকে নিজের অস্তিত্ব জানান দিচ্ছে, তাই ভাবলাম ওনাকেও একটুখানি ক্যামেরা বন্দি। আমাদের এক মাসের ছুটি, তো অনেক আনন্দ করব, অনেক মজা করব। তো এটা এখন তো আমি ভয়েস ওভারে দিচ্ছি, বুঝতেই পারছেন। তো অনেক কিছু ঘটেছে, সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই দেখতে থাকুন আমাদের এই ভিডিও রোরা ওয়ান্ডারল্যান্ডের। এই যে জিদো হাম্বাইটা এত সুন্দর ডিজাইন করা, কোলার একটা ক্যানের গেট আপ দেওয়া রয়েছে, তার মধ্যে ওরা দাঁড়িয়ে ছবি তুলেছে আর আমি লাইনে দাঁড়িয়েছিলাম। যাক, সব ক্লিয়ারেন্স কমপ্লিট। এখন এই যে বাংলাদেশ এয়ারলাইন্স, আমরা এখন ফ্লাইটে উঠছি। বেশ অনেকটা সময় লাগলো লাগেজ দিতে, টিকিট চেক করতে, পাসপোর্ট চেক করতে অনেকটা সময় লাগলো। তো সর্বশেষ সব কমপ্লিট করে আমরা চলে এসেছি। এখন ফ্লাইটে বোর্ডিং শুরু হচ্ছে। তো প্রথমবার বাংলাদেশ এয়ারলাইন্স হয়ে যাচ্ছি, এক্সপিরিয়েন্সটা কীরকম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আপাতত ঢুকে ঢুকে তো খুব ভালো লাগলো দেখে, যথেষ্ট স্পেস আছে। আমাদের সিটটা একটু পিছনে হয়েছে। এই যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, আপনার সিটের ঠিক সামনের দিকে যে সিটের ব্যাক সাইডটা আছে সেখানে সমস্ত রকম ইনস্ট্রাকশন বই দেয়া আছে। ফ্লাইটে কোনো রকম প্রবলেম ফেস হলে তখন কি কি করণীয়, কি কি করা উচিত নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে সেভ করার জন্য, সেগুলো সব ইনস্ট্রাকশন এই যে ফ্রন্ট সিটের ব্যাকে দেওয়া।
জানালার শাটার খুলে রাখবেন। আপনাদের হাত ব্যাগ ইত্যাদি মাথার উপরে বিন ও সিটের নিচ থেকে অবতরণের পর বিমান সম্পূর্ণভাবে না থামার আগে বের করবেন না। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বিমানবন্দরের সুনির্দিষ্ট স্থান ব্যতীত সকল স্থানে ধূমপান নিষেধ। আপনাদের সকল প্রকার ইলেকট্রনিক ডিভাইস এখনই বন্ধ করে দিন। ধন্যবাদ।
ফ্লাইট ছেড়ে যাওয়ার আগে অবশ্যই এয়ার হোস্টেস আপনাদেরকে সেসব নিয়মাবলী আবার আপনাদেরকে জানিয়ে দেবে বা বুঝিয়ে দেবে, যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়।
কেমন লাগছে?
আর খেতে দেবে না। আমি শুনেছিলাম দুর্বল দেবে, দিল না।
দেবে মনে হয় নামার আগে।
তাই কি হয়, আর কিছু দেবে না।
আর কিছু ওই ফ্লাইটে দেবে।
এটা হচ্ছে
দেবে, টিফিন দেবে।
না দিলে খেয়ে ঢুকবে তো খাবো।
সময় থাকলে। আমি আর রূপসা আসার সাথে দেখেছিলাম।
বাংলাদেশে ল্যান্ড করার আগে টিফিন দিয়েছে, তাতে আছে egg cheese sandwich, cake, coffee. আর যারা কফি খাবে না তারা জুস বা চা অর্ডার করতে পারে।
আমি এখনই বলতে যাচ্ছিলাম তো কি পেট ভরে, আহ আমার এত গরম পেটে ভরে।
ফ্লাইট আমাদের ছিল এগারোটার সময়, তাই আমরা এগারোটার আগেই আমাদের সকালে দুপুরের খাবারটা খেয়ে ফেলেছিলাম। কিন্তু ফ্লাইট ডিলে থাকার কারণে সেটা অনেক দেরি করে ছেড়েছে, প্রায় দু তিন ঘন্টা লেট ছিল। তো ফ্লাইটে চাপার আগে আবার আমাদের খিদে পেয়ে গেছিলো, সেজন্য ফ্লাইটে উঠে উঠে যে মিলটা দিয়েছিল সেই মিলটা তো খুব মানে তাড়াহুড়ো করে খেয়েছি, খিদের চোটে খেয়ে ফেলেছি, সেটা তো আপনাদের সাথে আর শেয়ারই করে উঠতে পারিনি। তবে মিলটা খুব ভালো ছিল। তবে রায়সার এই টিফিনটা সাফিসিয়েন্ট না, ওর আরও খিদে পেয়েছে। এই যে ম্যাপে দেখুন, আমরা একদম ঢাকার কাছাকাছি পৌঁছে গেছি। এই যে জাপানটা থেকে ঢাকা আসতে আমরা যে যে দেশের উপর দিয়ে এসেছি সেগুলো এখানে মার্ক করে দেওয়া আছে। আর এখন যেহেতু নামার মুহূর্তে, সেহেতু এই ম্যাপটা সর্বক্ষণ আপনার স্ক্রিনে দেয়া থাকবে, কত টেম্পারেচার, কত উপর দিয়ে যাচ্ছি, কত কিলোমিটার বাকি, কি সময়, স্থানীয় সময়, সমস্ত কিছু ডিটেলস এখানে দেয়া আছে। আমরা ল্যান্ড করে গেছি, এখন এয়ারপোর্টের বাসে করে আমরা এয়ারপোর্ট অবধি যাব, সেখান থেকে আবার কলকাতা ফ্লাইটের জন্য আমরা রওনা দেব, প্রস্তুতি নেব। এই যে ঢাকা এয়ারপোর্ট, এখন রানওয়েতে ফ্লাইট ছুটে চলেছে কলকাতার দিকে যাওয়ার জন্য। এখন মনের অবস্থা কীরকম সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। তবে এখানেও টিফিন দিয়েছে, খুব সামান্যই একটা বার্গার, আর সঙ্গে আছে বেশ কিছু সস। আর যেটা ভালো লাগার জিনিস আছে সেটা হচ্ছে এই যে আমসত্ত্ব, বাঙালির প্রিয় আমসত্ত্ব। এটা খেয়েই একদম যে না, বাংলার বুকে নেমে পড়েছি, বাংলার মেয়ে বাংলায় ফিরে গেছি। আমাদের প্রিয় আমসত্ত্ব খেয়েই সেটা মন খুশিতে ভরে গেছে। তো চলুন, এই যে চলে এসেছি বাড়ি। পঁচিশে ডিসেম্বর নানু নিনি কেক এনে রেখেছে, কেকটা বানিয়েছে আমার ছোট বোন ঈশা, ওর তৈরি করা কেক।
মেরি ক্রিসমাস।
আমার দিদির ছেলে রায়সা রূপসা তিনজনে মিলে সেলিব্রেট করছে, কাটছে। পঁচিশে ডিসেম্বর পালন হচ্ছে। তবে ওই দেয়ালের ঘড়িটা দেখে কিন্তু ভয় পেয়ে যাবেন না, ও ঘড়িটা কিন্তু বন্ধ।
কি আছে বাইরে?
তো চলুন আমাদের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইন্ডিয়ার আরও ব্লগ আপনাদের জন্য অপেক্ষা করে আছে, নিশ্চয়ই সেগুলো এক এক করে দেব। তবে অবশ্যই জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগছে। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন।